অপরূপ সৌন্দর্যে ঘেরা সাজেক ভ্যালি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো ঠিক ওপারেই দেখা যাচ্ছে সাদা মেঘের ভেলা। এই যে দেখেন, ওফ, সকালবেলায় এই রকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলেন? আপনারা অবশ্যই সাজেক ভ্যালিতে আসবেন। এটি একটি দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। এখানে আসলেই মূলত এখান থেকেই এই মেঘগুলোকে দেখা যায়, ঠিক যেন মেঘগুলো গাছের উপরে ভেসে বেড়াচ্ছে। ওহ, সকালে উঠে যদি এরকম জিনিস দেখেন, এরকম সৌন্দর্য যদি আপনার চোখে পড়ে, তাহলে আপনার কি মনে হবে বলেন? মনে হবে যেন বেহেশতে চলে এসেছেন। অপরূপ সৌন্দর্য, হালকা মিষ্টি রোদ, আর কি সুন্দর মেঘগুলো দাঁড়িয়ে আছে ঠিক গাছের ওপারে। সবাই ভালো থাকবেন। আর এরকম সৌন্দর্য সৌন্দর্যমণ্ডিত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিবেন, এবং যারা ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই।